আপনারা যেইভাবে আগাচ্ছেন, যেই আপনাদের যে বন্ডিং, যেই মিশন, যেই প্ল্যান, এই প্ল্যানে যদি আপনারা থাকতে পারেন স্টিক টু হয়ে। অনেক সময় হয় কি যে যখন জনপ্রিয়তা আসতে শুরু করে, আপনাদের বিশাল বড় বড় গ্রুপ আছে ভেঙে যায়। আমাদের এলআরবি বলেন, সোলস বলেন, মাইলস বলেন, অনেক বড় বড় ব্যান্ড আছে। যখন জনপ্রিয়তা আসে, শুরুটা তো একসাথেই হয়, যখন জনপ্রিয়তা আসতে শুরু করে তখন এক একজন আলাদা আলাদা ব্যান্ড করে ফেলে, আলাদা আলাদা গ্রুপে হয়ে যায়। তা আপনাদের সেই একসঙ্গে থাকার যে এখন যে বিষয়টা আছে, এই বিষয়টা থাকতে হবে। আপনারা যে দশের লাঠি একের বোঝা, আপনারা যদি একসঙ্গে থেকে যে কাজটা করবেন, আলাদা আলাদা হয়ে যে কাজটা করবেন, কখনোই মানের দিক থেকে একরকম হবে না। আজকে তো কেবল শুরু,
জি,
কেবল তো মানুষ এই যে আমি আপনাকে ফোন করে ইন্টারভিউ করছি, এভাবে আরো বড় বড় পত্রিকা, বড় বড় প্রতিষ্ঠান আসবে আপনাদের কাছে, বড় বড় প্রডিউসার আসবে, কেউ কেউ একা আপনাকে ডাক দিবে পাশ দিয়ে যে এই ওখানে থেকে কি করবো, আসো তোমার এই 2-3 লাখ টাকা দিচ্ছি বেতন হিসেবে, আমার সাথে জয়েন করো। এভাবে প্রচুর অফার আসবে, কিন্তু ভুলে গেলে চলবে না যে মানে আপনাদের ভিত্তিটা কোথায়, মূলটা, শিকড়টা কোথায়।
সেটাই।
এই বিষয়টা আমি কিন্তু ইন্টারভিউর ছলে বলি, কথার ছলে বলি, যেভাবে বলি, এই কথাটা কিন্তু আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা মাথায় রাখতে হবে যতদিন কাজ করবেন একসঙ্গে।
অবশ্যই। না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের মানে একতা হওয়ার বা মানে নিজেদের প্রতিষ্ঠানের প্রতি লয়াল থাকার যে বিষয়টা, আমরা যখন থেকে কাজ করেছি এবং আমাদের যতগুলো মেম্বারই তখন থেকে ছিল, তারা স্টিল এখনো পর্যন্ত আছে আমাদের সাথে। মানে মুভ করার যে একটা বিষয়, মানে কোনো জায়গায় যে মুভ করব, আমরা এখান থেকে বেটার কিছু শিখে অন্য জায়গায় মুভ করব, সে ধরনের কোনো প্ল্যান আমাদের কাছে ছিল না। কারণ আমরা তো চট্টগ্রাম থাকি আর কি, যেহেতু চট্টগ্রামে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি নাই এখনো পর্যন্ত, ওইভাবে গড়ে উঠে নাই। তো আমাদের ভিশনটা হচ্ছে যে,
শুধু চট্টগ্রাম না, তুহিন, সারা বাংলাদেশে কোনো ইনস্টিটিউশন নাই ফিল্মের অত ভালো।
হ্যাঁ সেটাই। এখন আমাদের বিষয়টা ছিল যে যেহেতু আমাদের যেহেতু বেসিক্যালি হচ্ছে সবকিছু তো মানে ফিল্মের রাজধানী বলা যায় হচ্ছে ঢাকাকে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে চট্টগ্রাম তো অনেক পিছিয়ে আছে। তো সেক্ষেত্রে আমরা যে জায়গায় আছি চট্টগ্রামে, তো আমাদের যে মুভ করার যে বিষয়টা আপনি বলেছেন ভাইয়া, যে আমরা এখান থেকে পারফেকশনিস্ট হওয়ার পরে বিভিন্ন জায়গায় মুভ করব, আসলে ওই মেন্টালিটি আমাদের কোনো মেম্বারের মধ্যে আজ পর্যন্ত আসে নাই এবং ভবিষ্যতেও আসবে না। কারণ হচ্ছে
দোয়া করি যাতে না আসে।
আমরা এখানে একদম প্রাইমারি লেভেল থেকে উঠে উঠে আসছি। যে ওই যে বললাম না, আমাদেরকে আমাদের মামা এবং গালিব, শাহরিয়ার গালিব আমাদেরকে ধরে ধরে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত হচ্ছে কি নিয়ে আসছে। তো সেই জিনিসটা আমরা অবশ্যই এখনো মনে রাখছি এবং ভবিষ্যতেও মনে রাখবো।
সেজন্য হচ্ছে যে
আপনারা কি পুরো টিম মেম্বার কি সবাই একসঙ্গে থাকেন কোথাও, এরকম কোনো জায়গা আছে আপনাদের?
না, আমাদের স্টুডিও আছে। আমাদের স্টুডিও আছে। তবে আমরা একসাথে থাকি না। তবে চট্টগ্রাম শহরে সবাই এত চট্টগ্রামের মানুষই। তবে আশেপাশে আছে আরকি। মানে ডিসট্যান্স আছে, কারো বাসা একটু দূরে, কারো বাসা কাছে, এই ধরনের।
আচ্ছা, আচ্ছা।
তবে
আমি রিসেন্টলি আমার চট্টগ্রাম যাওয়ার সুযোগ হয়েছিল। আমি সুরঙ্গ সিনেমায় আমিও একজন অভিনেতা। তো ওই সিআরবির টপে যে শুটের লোকেশনটা ছিল ওইখানে আমার শুট হয়েছে, পুরো চিটাগাংয়ে আমার শুট হয়েছে মোটামুটি।
আচ্ছা।
তো অনেকদিন ছিলাম আমি গত বছর চিটাগাং। আপনাদের হাবিব শাকিল এখন আমেরিকায় আছে, চট্টগ্রামের ছেলে। আপনাদের আরো অনেকেই আছে চট্টগ্রামের, এখন ঢাকায় এস্টাবলিশ ডিরেক্টর, তারাও আপনাদের কাজ, তাদের সঙ্গে আমার কথা হয়, তারাও আপনাদের কাজ অনেক প্রশংসা করে। আমাদের এখানে আমরা যদি কোনো ডিরেক্টরের সঙ্গে, ডিরেক্টরের কাজের সঙ্গে যুক্ত হতে চাই, আমরা চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে নক করি।
জি।
তো এখন যদি আমি আপনাকে নক করি যে আপনাদের কাজে আমাকে দেন, আপনি আমাকে কতটুকু প্রায়োরিটি দিবেন?
অবশ্যই তো প্রথমত আমাদের সেই পরিমাণ একটা ভালো একটা স্ক্রিপ্ট যখন আমরা রেডি করব, তো স্ক্রিপ্টে যদি কোনো ক্যারেক্টার যদি আপনার সাথে যায়, তো সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই নিব। যে আমি তো নিতে পারবো না, বাট আমি আমার উপরস্থ যারা আছে, শাহরিয়ার গালিব, তাকে বলবো যে হ্যাঁ, আমাদের এই ক্যারেক্টারের মধ্যে ভাইয়াকে খুব ভালো যাবে।
আমার এই প্রশ্নের মাধ্যমে আমি অনেকের প্রশ্ন আপনার কাছে উত্থাপন করলাম। অনেকেই চাইবে এখন আপনাদের সঙ্গে কাজ করার, আপনাদের সঙ্গে কিভাবে কাজ করা যায়, আপনাদের টিমের সঙ্গে কিভাবে কাজ করা যায়, অনেকেই যোগাযোগ করার চেষ্টা করবে। তো সেই জায়গা থেকে কিভাবে অ্যাপ্রোচটা করবে সেই জন্য কোশ্চেনটা করা। তারপরে এই না আমি আপনাদের সঙ্গে কাজ করতে চাই না।
না, আমরাও ওইটা না, বিষয়টা এমন না যে আপনি কাজ করতে চান আমরা আপনাকে নিব না, এমন না।
হ্যাঁ,
যদি কোনো একটা ক্যারেক্টার যদি আপনাকে যদি প্রয়োজন হয়, যদি দেখি যে না এই ক্যারেক্টারের মধ্যে বা এই গল্পের মধ্যে এই ক্যারেক্টারের মধ্যে আপনাকেই লাগবে, তো সেক্ষেত্রে প্রয়োজন আমি আপনাকে অবশ্যই নক দিব। কারণ তখন আপনার থেকে নক দিতে হবে না, আমি আপনাকে নিজে নক দিব যে ভাই আপনার জন্য একটা স্ক্রিপ্ট আছে আর কি।
রাইট। আপনারা যে লোকেশন গুলো সিলেক্ট করেন, দেখা গেল যে ওই যে একটা আগুনের উল্কি এসে যেটা পড়লো যে জঙ্গলে, এই লোকেশন সহ অন্যান্য যে সকল ন্যাচারাল লোকেশন, এই লোকেশন গুলো কোথায়? সবই কি চিটাগাং?
এই সবগুলো চট্টগ্রামের। এই সব চট্টগ্রাম।
সব চট্টগ্রামে। তো এগুলা আপনি কিভাবে আপনারা সিলেক্ট করলেন যে এইখানে এই সিনটা করব? লোকেশন রেকি করছেন?
হ্যাঁ, অবশ্যই এটা তো প্রি প্রোডাকশনের কাজ, লোকেশন রেকি করতেই হবে।
রাইট।
এটা তো প্রি প্রোডাকশনের কাজে লোকেশন রেডি করতে হবে। প্রথমে যখন আমাদের স্ক্রিপ্টটা রেডি হয়েছে, তখন হচ্ছে আমি ডিরেক্টর আমরা সবাই বসলাম, বসে হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার যে ছিল তাদেরকে নিয়ে বসলাম। বসে হচ্ছে আমরা প্রথম হচ্ছে স্ক্রিন ওয়াইজ হচ্ছে যে আমাদের কি কি লোকেশন দরকার, কোন সিনে কি ধরনের লোকেশন দরকার, সেটা আমরা স্ক্রিপ্ট থেকে বুঝে নিলাম এবং ডিরেক্টর আমাদেরকে বুঝিয়ে দিল। এবং যে ক্যামেরাম্যান আছে, সিনেমাটোগ্রাফার আমাদের ডিওপি, উনি হচ্ছে উনার কি কি স্টোরি বোর্ড সাজাতে হবে, কি কি করতে হবে না করতে হবে, উনার কোন কোন শটগুলো কোন কোন জায়গায় লাগবে, উনি উনার মতো করে কাজ করছে ওনার প্রি প্রোডাকশনে। এবং তাছাড়া আমাদের সবচেয়ে জটিল কাজ হচ্ছে লোকেশন রেকির মধ্যে যেসব লোকেশন আমরা ফিক্সড করছি সেখানে আর্ট ডিপার্টমেন্টের কাজটা খুবই জটিল ছিল। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আর্ট ডিরেক্টর মারুফ, সে হচ্ছে তাকে স্ক্রিপ্ট দেওয়ার পর সে হচ্ছে আমাদের সাথে লোকেশন রেকি করতে গেল এবং লোকেশন রেকির মধ্যে আমরা বুঝিয়ে দিলাম তাকে যে কোন জায়গায় ক্যাম্প হবে, কি হবে না হবে। সে অনুসারে হচ্ছে সে ক্যাম্পের বিষয়গুলা এবং কি কি জিনিস ফাইন্ড আউট করতে হবে, কি কি জিনিস ওখানে লাগবে, তার টিমকে নিয়ে সে ওইভাবে করে হচ্ছে এগুলো সাজাইছে আর কি। তো লোকেশন রেকি করতে আমাদের অনেকদিন লাগছে, কারণ হচ্ছে স্ক্রিপ্ট ওয়াইজ আমাদের যে স্ক্রিপ্টটা ব্ল্যাক স্টোনের, এটা তো দুইটা পর্বের, তো সে দুই পর্বের স্ক্রিপ্টটা তো অনেক বড় আসলে। সে অনুসারে হচ্ছে আপনার স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে লোকেশনগুলো রেকি করতে আমাদের প্রায় না হলে 2 সপ্তাহের মতো টাইম লাগছে, কারণ হচ্ছে লোকেশন গুলাই খুবই ডিফিকাল্ট ছিল। আপনি দেখেছেন হয়তো বা জঙ্গলের, গভীর জঙ্গলের মধ্যে গিয়ে আমরা শুটিং করেছি,
একটা পরিত্যক্ত ৩ তলা না ৪ তলা বাড়ি দেখা গেছে। ওই বাড়িটা কোথায় পাইছেন?
ওইটাই আমরা জঙ্গলের মধ্যে থেকে বের করেছি। এই যে বললাম যে সবকিছু, এই যে বললাম যে আমাদের টিমের প্রত্যেকটা ছেলে যখন আমরা লোকেশন রেকি করতে গিয়ে অনেক কিছুর বাধার সম্মুখীন হচ্ছিলাম, মানে পাচ্ছিলাম না, স্ক্রিপ্ট ওয়াইজ অনেক কিছু মিলতেছিল না আসলে।
এত বড় একটা।
তো আমাদের তখন কি বললো, আমরা লোকেশনে একটা ছবি নিয়ে, আমরা একটা স্যাম্পল, একটা এক্সাম্পল নিয়ে একটা ছবি নিয়ে হচ্ছে সবাইকে দিলাম যে এই লোকেশনটা এই ঘন জঙ্গলের মধ্যে তোমাদের আশেপাশে, যেহেতু আমাদের পাশে সীতাকুণ্ড আছে, অনেকগুলা পাহাড়ি জঙ্গল আছে আমাদের এখানে, পাহাড় পর্বতের এলাকা, তো সে জায়গায় হচ্ছে সবাই সব দিক থেকে হচ্ছে চেষ্টা করছে এবং সামহাও এটা ম্যানেজ করে ফেলছি আমরা লোকেশন রেখে গিয়ে।
রাইট। আমি একটু মেকআপের কথা জানতে চাই। গুলি করার পরে এই যে চোখের যে ক্ষতটা, অ্যাস্থেটিক মেকআপ, তারপরে স্ট্যাব করার পরে যে ক্ষতটা, মানে বিভিন্ন কিছু কিছু মেকআপ আছে যেগুলো আমরা আমাদের প্রফেশনাল স্টেজে এসেও ওইভাবে ওরকম পাই না। ওই জায়গাটা আপনারা কিভাবে মেনটেন করলেন?
সেটা হচ্ছে আমাদের যিনি মেকআপ আর্টিস্ট ছিল, আমাদের কি ধরনের মেকআপ লাগবে আমাদের সিন ওয়াইজ, তখন হচ্ছে আমরা তাকে বলছি যে আমাদের আসলে আমরা কিছু সিন ওনাকে দিছি যে এই ধরনের মেকআপ আমরা চাচ্ছি আমাদের এই জায়গায়। তখন হচ্ছে উনি ওই মেকআপটাকে কিভাবে আনতে হবে সেটা নিয়ে হচ্ছে উনি অনেকদিন হচ্ছে ইউটিউবে রিসার্চ করছে, এগুলা অনেকগুলো টিউটোরিয়াল সে দেখছে এবং অনেকগুলো টিউটোরিয়াল দেখে সে হচ্ছে এটা বসে বসে হচ্ছে প্র্যাকটিস করছে এবং প্র্যাকটিস করার পর যখন এটা আমাদেরকে দেখানো হয়েছে যে হ্যাঁ এটা আমরা চাচ্ছিলাম, আমরা যখন পাইছি দেন আমরা এটা লক করছি।
ওয়াও! হ্যাঁ। ওয়াও!
That's great. আপনারা দেখলাম যে বিভিন্ন জায়গায় খুব এমন এমন জায়গায় শুট গুলো করলেন যেখানে আসলে মানুষের পা সচরাচর পড়ে না। তো এরকম প্রাকৃতিক জঙ্গল টঙ্গল এখানে শুটিং করতে গিয়ে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো রকম ঝামেলা হয় নাই?
ঝামেলা হয় নাই। অ্যাক্সিডেন্ট বা ঝামেলা এ ধরনের কিছু হয় নাই। কারণ হচ্ছে আমরা যখন কাজ করি তখন হচ্ছে প্রি-প্রোডাকশন এর সময় হচ্ছে আমরা একটা ব্যাকআপ নিয়ে রাখি আরকি। ধরেন যে আমরা এই জায়গায় কাজ করব। প্রি-প্রোডাকশন এর সময় আমরা আগে থেকে বলে রাখি যে আমরা যেহেতু এই জায়গায় কাজ করতেছি, তো ওই জায়গার মধ্যে আমাদের হচ্ছে পরিচিত মুখ যারা থাকে উনাদেরকে আমরা একটু আগে থেকে জানিয়ে রাখি যে আমরা এই জায়গায় শুটিং করব, তো আমাদেরকে একটু ভালো একটু সেফটি রাখবে। তখন সেভাবে আমরা সেফটির ব্যবস্থাটা করে রাখি।
আপনাদের ওখানেই কিন্তু মেজর সিনহাকে মারা হইলো, খুন করা হইলো ডাকাতের অভিযোগ দিয়ে,
জি।
এবং একটা একটা চেজিং এর মাধ্যমে একটা নাটক সাজা যাই করছে, একটা নাটক সাজা করছে, কিন্তু বিষয়টা অনেকটা এরকমই। তারা পাহাড়ে উঠেছিল, এলাকার লোকজন ইনফর্ম ছিল না, এলাকার লোকজন ওটাকে নিয়ে একটা ঝামেলা করছে, ওটার ইস্যু ধরেই তাকে খুন করা হয়েছে। তো এরকম অনেক ঘটনাই কিন্তু ঘটতে পারতো। আপনাদের ওই জায়গাটা আসলেই রিস্কি, স্মাগলার থাকে, তারপরে বিভিন্ন ড্রাগস এর ইয়ে থাকে, ইনভলভমেন্ট থাকে, এবং এরা আসলে এই সমস্ত রিমোট জায়গাগুলাই বাইছে নেয় কাজ করবার জন্য।
হ্যাঁ,
তো সেই জায়গায় কিন্তু অনেক রিস্ক আপনাদের ছিল, এবং সেই রিস্ক ম্যানেজমেন্ট আপনারা করছেন। আপনারা আগে থেকে লোকাল লোকদেরকে ইনফর্ম করছেন, একটা ব্যাকআপ নিয়ে গেছেন। এই কথাগুলো এই জন্যই আমি তুলে আনতেছি। আমাদের অনেক বড় বড় সিনেমা এগুলো করে না।
আ না, আরেকটা আগে থেকে আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা যখন লোকেশন রেকি করলাম এবং যে জায়গাগুলোর মধ্যে আমাদের দেখলাম যে না, এটা আমরা রাতের বেলা শুটিং করব, আমাদের একটা রিস্ক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের ওই রবিউল করিম মামাকে বললাম যে মামা, আমাদের একটা ভালো সেফটির একটা বিষয় আছে, তো আমাদের সে একটা ব্যাকআপ দরকার। তো উনি হচ্ছে আমাদেরকে ওই লোকেশনটার ওই যে জায়গায় লোকেশন ওই জায়গার হচ্ছে উনার পরিচিত যে মুখগুলো আছে উনি সেভাবে ব্যবস্থা করে আমাদেরকে সেফটি জনিতভাবে ওইভাবে আমাদেরকে সেফটি দিয়ে ওইখানে পাঠানো হয়েছে। দেন আমরা হচ্ছে এই লোকেশনটাকে লক করলাম। দেন হচ্ছে আমরা শুটিং করছি ওই জায়গায়। সেফটি নিয়ে তারপর শুটিং করছি।
আচ্ছা, Wow, that's great.
কারণ যেহেতু ক্যামেরাটা আমরা কারণ আমাদের যেহেতু ক্যামেরা, ইন্সট্রুমেন্ট সবকিছু ছিল, আপনি তো বুঝছেন ডাকাতের যে বিষয়টা আপনি বলেছেন। তো সেই ক্ষেত্রে আমাদের মধ্যেও একটা ভয় কাজ করছিল যে শুটিং স্পটে যদি এই ধরনের কোনো একটা হাঙ্গামা হয় তাহলে আমরা কি করব? তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের মামা থেকে হচ্ছে সে ধরনের একটা ব্যাকআপ নিয়ে গেছিলাম এবং মামা আমাদেরকে সে ধরনের একটা সেফটি দিয়ে হচ্ছে আমাদেরকে পাঠাইছিল। দেন আমরা লোকেশনটাকে লক করলাম।